ম্যাচের আগ মুহূর্তে ফলাফল ফাঁস। আজ বিপিএলের 11তম ম্যাচে মুখোমুখি হবে রংপুর রাইডার্স ও ঢাকা ক্যাপিটালস। আর এই ম্যাচকে নিয়ে ইতোমধ্যেই ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী টিয়া। আর এবার জ্যোতিষী টিয়ার পর জ্যোতিষী বিড়াল এই ম্যাচকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছে। হ্যাঁ প্রিয় দর্শক, বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। একের পর এক ম্যাচ হেরে বিপিএল আসরের ব্যাকফুটে এখন শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। আর অন্যদিকে টানা ম্যাচ জয়ে ফুরফুরে মেজাজে রয়েছে রংপুর রাইডার্স। আর আজ স্থানীয় সময় দুপুর 1টা 30 মিনিটে মাঠে নামবে এই দুই দল। এরই মধ্যে রংপুর বনাম ঢাকার ম্যাচকে ঘিরে দর্শক মহলে উত্তেজনা বিরাজ করছে। এবার রংপুর রাইডার্স ও ঢাকা ক্যাপিটালসের এই ম্যাচকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। জ্যোতিষী বিড়ালের ভবিষ্যৎবাণীতে জানা যায়, এই ম্যাচে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস জিততে চলেছে। তো প্রিয় দর্শক, এই ম্যাচকে নিয়ে আপনাদের প্রেডিকশন কি জানিয়ে দিন নিচে কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে।